দেবব্রত পালের নেতৃত্বে এবং তাপস দাশগুপ্ত আইএনটিটিইউসির সহযোগিতায় এদের দুই যুগলবন্দিতে পেছনে পৌরসভা, তার পেছনে আমাদের মহকুমা শাসক, জেলা শাসক এবং আমাদের সাংসদ, যিনি সব সময় এই ব্যাপারটা কখনো টেলিফোন করে কখনো সরজমিনে নিজে তদন্ত করে দেখবার চেষ্টা করেছেন এবং বারাসাতের মানুষের আগামী ভবিষ্যৎকে উজ্জ্বল করবার চেষ্টা করেছেন।
আজকে মঞ্চ থেকে ভূয়সী প্রশংসা করলেন দেবব্রত পালের, কি বলবেন?
নিঃসন্দেহে এ বোর্ড গর্বিত দেবুর মতো সদস্যকে এই বোর্ডে পেয়ে, এবং স্বাভাবিকভাবে আমি প্রথম দিন থেকেই লক্ষ্য করছিলাম, যে কথাটা আপনাদের উদ্দেশ্যে মাইকে বলবার চেষ্টা করছিলাম, একদম আমাদের এই বাইশের বোর্ডের প্রথম যে বোর্ড মিটিংটা হয়েছিল সেদিনই ও খুব চিৎকার করেছিল, কারণ আমরা পঁয়ত্রিশ জন অভ্যন্তরে যখন কোনো একটা ডিসিশন করতে হয় সেক্ষেত্রে আর্গুমেন্টে যদি লজিক না থাকে বাকি চৌত্রিশ জনকে কনভিন্স করে বোর্ড কিন্তু সিদ্ধান্তটা নেয় এবং সেটা মানুষের পক্ষে জনহিতকর কাজের জন্য নেয়। এবং আমি একজন পৌর প্রধান হিসেবে সেদিন উপলব্ধি করেছিলাম, দেখব বারাসাতের আগামী পঁচিশ বছর দেখতে পাচ্ছে আজকে বোর্ড মিটিংয়ে বসে, এবং আমার ভালো লেগেছিল এরকম একটা সহকর্মীকে পাশে পেয়ে। এবং আমি গর্বিত আজকে এই কারণে, যে কারণে বললাম যে লাইনের ওপারেও হয়তো দেবুর নেতৃত্বে বা আইএনটিটিইউসির যারা নেতৃত্ব দেন, যারা সংগঠিতভাবে এই কাজটা করতে পেরেছেন।
দেখুন, ভালো কাজের স্বীকৃতি সবসময় ভালো লাগে। আজকে এই কাজটা সকলের সহযোগিতায়, শুধুমাত্র আমার সহযোগিতা নয়, আমি নিশ্চিতভাবে ফ্রন্ট লাইনে ছিলাম, কিন্তু আমাকে যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে সাংসদ, মানে একটা আমার সঙ্গে সপ্তাহে দুবার তিনবার করে কথা হতো যে এটা কীভাবে করা যায়, উনি প্রভূত সহযোগিতা করেছেন। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম সাহেব, এসডিও ম্যাডাম এবং পৌর প্রধান এবং পৌর পরিষদ সদস্য, আপনারা জানেন যে অরুণদা নিজে বারবার এসছেন, মার্কিংটা করেছেন। তো একটা টিম ওয়ার্ক, আমরা টিম ওয়ার্কে বিশ্বাস করি, একার কোনো কারোর কৃতিত্ব নয়, আমরা পুরো টিম মিলে। এবং শুধুমাত্র যে আমি প্রশাসনিক সহযোগিতা পেয়েছি তা নয়, এই যে আমার হকার ভাইরা যারা আছেন তারা, আমি এখানে একটা হলে, আপনারা জানেন, আপনারা দু একজন সাংবাদিক বন্ধুরা ছিলেন, সেই একটা হলে আমরা প্রায় আড়াইশো হকার নিয়ে আমরা বসেছিলাম। তাদের মনের দুঃখের কথা আমি আমি পড়েছি, তাদের সঙ্গে কথা বলেছি কিভাবে ভালো করা যায়, এবং তারা আমার সঙ্গে একমত হয়েছেন যে দেবুদা এইভাবে করলে আমাদেরও রুটি রুজিটা, আমাদেরও আমাদের আমাদেরও মানে সেই ব্যবস্থাটা হয়ে যায়, আমাদেরও সাধনটা হয় এবং তার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের উপকার হয়। তো স্বাভাবিক তো তো স্বাভাবিক স্বাভাবিকভাবেই হকার ভাইরা কিন্তু অনেক সহযোগিতা করেছেন, তারা স্যাক্রিফাইস করেছেন। এবং এই যে আজকে যে দোকানগুলো আপনারা দেখছেন, সুশৃঙ্খল দোকান, এই প্রত্যেকটা দোকান তারা কিন্তু নিজের পয়সায় তারা তৈরি করেছেন। হ্যাঁ, প্ল্যানটা আমরা পৌরসভা থেকে আমরা সাপোর্ট করেছি, আমাদের পৌর পরিষদ সদস্য তার ডিপার্টমেন্ট তারা সে যেভাবে প্ল্যানটা দিয়েছেন যাতে পরবর্তীকালে কোনো সমস্যা না হয় সেই প্ল্যানটা আমরা দিয়েছি। তারা কিন্তু নিজের উদ্যোগে পয়সা দিয়ে তারা করেছেন। আমরা আমরা এখানে যারা যাদের বৈধ দোকানদার আছে এবং যারা যাদের ধরুন ছাদ নেই, যেটা অরুণ ভৌমিক বলছিলেন, তাদেরকে আমরা ব্যবস্থা করেছি।
কতগুলি দোকান হলো এখানে?
সেটা প্রায় দুশোর ওপরে দোকান কিন্তু এখানে হবে এবং সবাই কিন্তু এখানে জায়গা পাবে। এবং সবথেকে বড় কথা যে এই এলাকার মানুষ, বিস্তীর্ণ অংশের মানুষ, তারা কিন্তু এখন থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি, আপনারা জানেন যে সাংসদ তিন দিন আগে এখানে ট্রায়াল রান করেছেন, আজকে অ্যাম্বুলেন্স চললো। এবং যারা এখানে অভিযোগ করতেন তারা এখানে সবাই ছিলেন, এলাকার মানুষ ছিলেন, দলমত নির্বিশেষে। আমি শুধু বলবো না তৃণমূল কংগ্রেসের এটা প্রোগ্রাম, দলমত নির্বিশেষে যে সমস্ত দলের মানুষরা এখানে ছিলেন, এলাকার সামাজিক যে উন্নয়নটা, সেই উন্নয়নটা কিন্তু হয়েছে। মানুষ এখন থেকে এখানে কোনো ফায়ার ইনসিডেন্ট হলে বা কোনো রোগী অ্যাম্বুলেন্সে যাবেন, এই সমস্যাগুলো আগামী দিন আর থাকবে না। এই উন্নয়নটা কিন্তু এখানে হলো।
আমার একটাই বিষয়, আমার তরফ থেকে এটাকে ঘিরলেন, একটা অর্থ অপচয় হলো, আবার আজকে সেটা ভাঙলেন, এই অর্থ অপচয়ের কারণ
দেখুন, এটা অর্থ অপচয় বলবো না। তা দেখুন, আপনি যে কথাটা বলছেন, সরকারি পরিকল্পনার ক্ষেত্রে অনেক সময় সেই সময়কার যে পরিস্থিতি ছিল তার উপরে নির্ভর করে এটা হয়েছিল।
আগে কি ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
না, আমি আমি সেটা বলবো না। তার কারণ হচ্ছে, দেখুন, আপনি জানেন যে আমার ঠিক পাশেই বারো নম্বর রেলওয়ে যে আমাদের ক্রসিং, এখানে একটা আন্ডারপাস হয়েছে, রেল আন্ডারপাসটা করেছে। আপনারা সকলেই জানেন, আপনি সাংবাদিকতা করেন, আপনিও জানেন যে একটা ফল্টি আন্ডারপাস, সে এই দায় কি রেল নেবে? অতএব প্ল্যানিং যখন হয় তখন সেটা কোনো একটা এন্ড থেকে হয়তো সেই পরিস্থিতিরও দাঁড়িয়ে হয়। আমার মনে হয় সেক্ষেত্রে এটাও তাই হয়েছে এবং আমরা সেটা শুধরে নিয়েছি। এখন একটা সিস্টেমেটিক, আমরা যে এখানকার যারা দোকানদার, স্থায়ী দোকানদার আছে, তারাও আমাদের সঙ্গে একমত হয়েছে এবং দেখবেন প্রায় দুদিকে তিরিশ ফুট তিরিশ ফুট ষাট ফুটের রাস্তা আমরা ওপেন করে দিয়েছি।
না, এই এই এইটা ঘেরা কি রেলের ভুল ছিল বলছেন? এই এই জায়গায় যে দোকান ঘরগুলো হয়েছিল, না না আমি এইটার কথা বলছি, সাবওয়ের পার্টটা তো এখানে নয়, আমি বলছি এই যে দোকানগুলো ছিল এইগুলো
না না, আমি আপনার কথা পরিপ্রেক্ষিতে বললাম, না না, এটা এটা ভুল ছিল না। তখনকার যে পরিস্থিতি ছিল, আমাদের দোকান যতগুলো হকার ছিল তার উপর নির্ভর করে হয়েছিল। দু হাজার নয়ের পরে আরও হকার বেশি সঙ্গে এসে গেছিলো, স্বাভাবিকভাবে তাদের আমরা প্রোভাইড করতে পারিনি, তারা রাস্তায় এসে গেছিলো। এখন দেখুন, আমাদের তো মানুষের যে রুটি রোজগার রুটি রোজগার তার ব্যবস্থাটা আমাদের করতে হবে। এখন যদি বেশি সংখ্যক মানুষ এখানে আমাদের উপর নির্ভরশীল, সেই জন্য আমরা আরও বেশি করে দোকানটা বাড়িয়ে দিয়েছি, সেই কারণে ভাঙা হয়েছে।
আজকে দেখুন অ্যাম্বুলেন্স যাচ্ছে, পৌরসভা ড্রেন পরিষ্কার করবার জেট সাকশন গাড়ি পর্যন্ত ঢুকে যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই কৃতিত্বের দাবি এবং মানুষের আশীর্বাদ যদি পায় কেউ, সেটা এখানকার হকার ভাইরা যারা আত্মত্যাগ করলেন, তাদের ঘরের সংখ্যাকে ছোট করলেন, পরিধিটাকে, এবং যারা পরিচালনা করলেন, বিশেষ করে আইএনটিটিইউসির নেতৃত্ব অভিজিৎ এবং অসিত, এবং পেছনে দাঁড়িয়ে থেকে জনপ্রতিনিধি, যিনি এই বিস্তীর্ণ এলাকার জনপ্রতিনিধি এবং এখানকার মানুষের সুখ দুঃখের সাথী। এবং একথা আজকে এক ভদ্রমহিলা বলছিলেন, পার্শ্ববর্তী এলাকার এক বাসিন্দা, শান্তিবাবু তো প্রায়ই ফোন করেন এবং ভূয়সী প্রশংসা করেন। শুধু রাস্তা করা, ড্রেন করাটা একটা কাউন্সিলরের কাজ নয়, মানুষের মন পড়াটা হচ্ছে সব থেকে বড় কাজ। মানুষের মন যদি অনুধাবন করতে পারে কোনো জনপ্রতিনিধি, সেই জনপ্রতিনিধি কোনোদিন মানুষের মন থেকে হারিয়ে যাবে না। যে কথা আমি বললাম, দেবব্রত পাল আগামী দিনে এখানকার জনপ্রতিনিধি হিসেবে যদি নির্বাচিত হতে নাও চান, অন্যত্র যদি দাঁড়ান, মানুষের মনে কিন্তু চিরকাল গেঁথে থাকলেন। তাই আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধির মানুষকে বোঝাটা উচিত, মানুষের কাছে পৌঁছানো উচিত, মানুষের সাথে কথা বলা উচিত।
দাদা, একটা প্রশ্ন, অনেক জায়গায় দেখা গেছে দোকান করা হয়েছে, তারপরেও বেশ কিছু হকারকে দেখা গেছে সেই রাস্তার উপরেই চলে এসেছে, সেক্ষেত্রে এখানে কি কোনো ব্যতিক্রম হবে না?
সেটা কখনোই হবে না, কারণ আমরা পৌরসভা এবং আমাদের জেলা প্রশাসনকে সঙ্গে নিয়ে দেখবেন একটা ইয়েলো মার্কিং করে দিয়েছি, যেটা সম্পূর্ণভাবে রাস্তা বলে বিবেচিত হবে। এবং নিশ্চিতভাবে এত বড় কাজ যে সংগঠন করতে পারলো, তাদের নিশ্চিত প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় তাদের মনিটরিং থাকবে। আরও একটা কথা, যে কথাটা আমি বলতেও স্লিপ করে গেছিলাম, অরুণ ভৌমিক বলেছেন, এই হকারদের মধ্যে কিছু হকারদের অনেক সময় প্রবণতা থাকে সরকারি জায়গা অর্থের বিনিময়ে অন্য লোককে রূপান্তরিত করে দেওয়া, সেটা যাতে না হয় তার জন্য দৃঢ় পদক্ষেপ পৌরসভা যেমন সচেতন থাকবে, পাশাপাশি এখানে যারা পরিচালনা করেন তারা অত্যন্ত দৃঢ়তার সাথে এই জায়গাটা দেখবেন। এবং প্রত্যেকের সাথে যদি একটা এগ্রিমেন্ট করে নেওয়া যায়, যেটা আমরা কর্মতীর্থ করার ক্ষেত্রে দেখলাম, সেই এগ্রিমেন্ট হিসেব অনুযায়ী সেই যে মানুষটি ঘর পাচ্ছেন, তার তিনি যদি চলে যান এই পৃথিবী থেকে, তার পরিবারের মানুষ পাবেন, অন্যত্র বিক্রি করে অর্থের বিনিময়ে রূপান্তরিত করা যাবে না। বিষয়টা কিন্তু আবেগ, ব্যক্তিগত স্তরে মানুষকে ভালোবাসা, মানুষকে ঘিরে উন্মাদনা, হয়তো কখনো কখনো বিচ্যুতি ঘটে স্থানকালের, এর বাইরে কিছু নয়। আবেগ ভালোবাসাকে আবেগ ভালোবাসাকে রীতিনীতি দিয়ে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। আমার জানা নেই, তবে আপনি যে বিচ্ছিন্ন ঘটনাটার কথা বলছেন, ওটা বেশ কিছু মানুষের আবেগ, ভালোবাসা, তাদের তৃপ্তি, তাদের নেতৃত্বকে পাশে পাওয়া, হয়তো স্থান ওটা না হলেই ভালো হতো, অন্য জায়গাতেও করা যেতে পারতো, কিন্তু আবেগ তাড়িত হয়ে হয়তো সামান্য কিছু বিচ্যুতি ঘটেছে, এই বিচ্যুতি না হলেই ভালো হতো।